আমার আপনি বিশটা করে টাকা দিবেন।
গাইস, আজকে আমি পুকুর পাড়ে হাঁটতে আইসা দেখি কিছু ইউটিউবার ভাই
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন ভান্ডারী চৌধুরী। আমার নাম হচ্ছে ঘোষপুরের হাফপেন বাবা, হাফপেন
আপনারা দেখতে।
উনি উনি আমাদের এখানে জোকান।
বাবা।
গাইস, আজকে আমি পুকুর পাড়ে হাঁটতে আইসা দেখি কিছু ইউটিউবার ভাই ইউটিউবে ভিডিও করতেছে। তো আজকে আমি তাদের কাছে জিজ্ঞাসা তারা কি কি কন্টেন্ট ভিডিও করে, আসেন তাদের কাছে একটু জানিয়ে আসি। দেখতে এবার আমরা সামনাসামনি চলে আসছি।
এই শুটিং চলতেছে, শুটিং এ তোমরা কেউ গত করে না।
ভাই আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
ভাই এনে শুটিং চলতেছে ভাই, বাইরে।
সমস্যা নাই ভাই, আমি সাংবাদিক, সমস্যা নাই,
আরে ভাই বাইরে শুটিং চলতেছে তো।
সমস্যা নাই।
আল্লাহর নামে কিছু দেওয়া যান। কেডা আইছে?
আরে বাইরে শুটিং চলতেছে, বাইরে যান।
এই তোমরা একটু সোজাসুজি একটু এদিকে আসো সবাই, কিরণ দাদা তোমাদের একটু কথা বলি ইউটিউবে আর কি কি করবো।
কি লিয়া
বলেন ভাই, কি বলতে চান?
আমি হলাম মেকআপ ম্যান, বুঝছেন?
এই মুলিকে কি লিডার কি আপনি? তা আপনি কয় মাস ধরে ভিডিও করতেছেন বা কয় বছর ধরে?
প্রায় দুই মাস
দুই মাস। আপনি কি কি ভিডিও করেন?
Fun Fun বলতে গেলে আমাদের কিছু ভিডিও আছে এই রাজু ভাই বিনোদন ইউটিউব চ্যানেল, ওই জায়গায় গেলে দেখতে পারবেন কি আমরা কি ভিডিও করি।
Fun video?
আমরা বর্তমানে funny video করতেছি।
funny video করতেছেন। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাইম।
আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন ভান্ডারী চৌধুরী। আমার নাম হচ্ছে ঘোষপুরের হাফপেন বাবা, হাফপেন
আপনার দেখতে
উনি উনি আমাদের এখানে জোকান।
বাবা।
ওখানে আপনাদের এখানে ঢুকায়, মানে ওনারা দেখতে আপনারা কিছু মনে করবেন না, ওনারা দেখতে কিন্তু একটু বন্ড টাইপের লাগে আর একটু ফানি হিসাবে।
চিং ছাং চং।
হ্যাঁ ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব।
আপনি এখানে কি করেন?
আমি অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট। ভাই আপনি আপনি কি
জি ভাইয়া, আমি তো এখানে মেকআপ ম্যান।
Makeup man?
জি
একটু মেকআপ ফোকাস কর। এগুলো দিয়ে কি আপনারা শুটিং করেন না?
জি, দেখবেন আপনাকে আমি মেকআপ করে দেবো।
না না সমস্যা নাই। আর ওই যে না না সমস্যা নাই।
দেই আপনাকে মেকআপ করে দেই কেন?
এই যে আঙ্কেলটা দেখতে দাঁড়ায় আছে, আপনি কি আপনি কে?
আমি চ্যানেলের চ্যানেলের মালিক।
আপনি কি দর্শক? আপনি চ্যানেলের মালিক। কয় টাকা খরচ গেছে এডি করণে?
কে খরচা গেছে, বহুত খরচা গেছে, আবার খরচাও গেছে।
তো আপনি এখানে কয় কয় কয়জন পোলাপান আছে?
আমার তোলান আছে ফরহাদ ভান্ডারি এক, রাকিব ভান্ডারি দুই, বাহারাম বাহা মেকআপ ম্যান তিন, আর এই যে রাজু রাজু ভাই বিনোদন চ্যানেলের নাম দিছে।
উনি ওনার দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিউট আছে ভাইয়া।
ভাই আচ্ছা, ওনার নাম কি?
আর এটা হইল যে রাজু অ্যাসিস্ট্যান্ট
আচ্ছা ভাইয়া শোনেন, ওনাদের আপনার ওনার ইউটিউব চ্যানেলের নাম কি?
রাজু ভাই বিনোদন,
কি কি শুনে নেই, ভালো করে।
রাজু ভাই বিনোদন।
রাজু ভাই বিনোদন।
ও আচ্ছা, উনি কি আপনার ভাই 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 হয়?
লজ্জা পাওয়ার কিছু নাই সব। আজকে।